কল্পনা করুন, যদি একটা দেশের নেতা, যাকে কেউ ভোট দেয়নি, হঠাৎ করে তার দেশের ভবিষ্যৎ বেচে দেয় বিদেশি শক্তির কাছে, শুধুমাত্র ভারতের উত্থান রক্ষার জন্য। ইউনুস, যিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এখন ট্রাম্পের আমেরিকার সাথে একটা গোপন চুক্তি সই করতে চলেছেন, যা বাংলাদেশের অর্থনীতিকে চিরকালের জন্য দুর্বল করে দেবে। এই চুক্তিতে ভয়ঙ্কর শর্ত রয়েছে, যা মোদিজির ভারত আমেরিকা ট্রেড ডিলের পর থেকে ঢাকায় প্যানিক ছড়িয়ে দিয়েছে। আপনি জানেন কি, এই সিক্রেট ডিল এতটাই গোপন যে এর বিস্তারিত শর্তগুলো জনসমক্ষে আসেনি, কিন্তু এতে বাংলাদেশের স্বাধীনতাই বিপন্ন হয়ে পড়তে পারে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব এই ষড়যন্ত্রের গভীরতা, যা ভারতের শক্তিকে চ্যালেঞ্জ করার চেষ্টা করছে। আর আপনি শেষ পর্যন্ত দেখলে বুঝবেন কেন মোদিজির মাস্টার স্ট্রোক এই সব কিছুকে ছিন্ন ভিন্ন করে দেবে। এখন আসুন, এই বিষয়ের গভীরে ঢোকার আগে আমি একটা পুরনো ঘটনা মনে করিয়ে দিই, যা আজকের পরিস্থিতির সাথে মিলে যায়। অতীতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী থেকে আজকের দিনে মোদিজির নেতৃত্বে ভারত আবারও তার প্রতিবেশীদের সাথে সম্পর্ক গড়ে তুলছে, কিন্তু কিছু লোক এতে ঈর্ষান্বিত হয়ে উঠছে। এই ঈর্ষা থেকেই উদ্ভূত হয়েছে বাংলাদেশের বর্তমান সংকট, যেখানে ইউনুস সরকার আমেরিকার সাথে গোপন আলোচনা চালিয়ে যাচ্ছে। এখন আসুন বুঝি কেন বাংলাদেশ এতটা চিন্তিত হয়ে পড়েছে। ট্রেড ডিল, এটা কি? সহজ কথায়, ট্রেড ডিল মানে দু দেশের মধ্যে ব্যবসায়িক চুক্তি, যেখানে পণ্য আমদানি রপ্তানির উপর কর বা ট্যারিফ কমানো হয়। উদাহরণস্বরূপ, যদি একটা টি শার্ট ভারত থেকে আমেরিকায় বিক্রি হয়, তাহলে সেই পণ্যের উপর কতটা কর দিতে হবে, এটা নির্ধারণ করে এই ডিল। মোদিজির নেতৃত্বে ভারত আমেরিকার সাথে এমন একটা চুক্তি করেছে, যাতে ভারতীয় পণ্যের উপর ট্যারিফ মাত্র আঠেরো শতাংশ হয়েছে। এর ফলে ভারতের টেক্সটাইল শিল্প, যা কাপড় চোপড় তৈরি করে, আমেরিকায় আরও সস্তায় বিক্রি করতে পারবে। বাংলাদেশের ক্ষেত্রে এখনও ট্যারিফ বিশ শতাংশ, যা ভারতের থেকে দুই শতাংশ বেশি। এই ছোট্ট পার্থক্যটাই বিলিয়ন ডলারের ব্যবসা অন্য দেশে সরিয়ে নিয়ে যেতে পারে, কারণ ব্যবসায়ীরা সবসময় সস্তা অপশন খোঁজে। এখন দেখুন বাংলাদেশের অর্থনীতি কিভাবে চলে। তাদের প্রধান রপ্তানি হল টেক্সটাইল, অর্থাৎ কাপড়ের শিল্প। এই শিল্প লক্ষ লক্ষ লোককে চাকরি দেয় এবং দেশের অর্থনীতির প্রায় কুড়ি শতাংশ নিয়ন্ত্রণ করে। বিশ্বে চীনের পরে বাংলাদেশ দ্বিতীয় স্থানে এই শিল্পে। কিন্তু ভারতের এই নতুন ডিল তাদের প্রতিযোগিতাকে দুর্বল করে দিচ্ছে। যদি ভারতীয় কাপড় আমেরিকায় সস্তায় বিক্রি হয়, তাহলে আমেরিকান কোম্পানিগুলো ভারত থেকে কিনবে, বাংলাদেশ থেকে নয়। এতে বাংলাদেশের লক্ষ লক্ষ শ্রমিকের চাকরি বিপন্ন হয়ে পড়বে। এই সংকট দেখে ইউনুস সরকার প্যানিক হয়ে উঠেছে এবং আমেরিকার সাথে একটা সিক্রেট ডিল করার চেষ্টা করছে।
এখন আসুন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলি। শেখ হাসিনার সরকার উৎখাত হওয়ার পর ইউনুসকে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা করা হয়েছে। কিন্তু এই সরকারকে কেউ নির্বাচিত করেনি। এটা একটা অস্থায়ী ব্যবস্থা, যা নির্বাচনের আগে দেশ চালাবে। বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে, কিন্তু তার আগে নয় ফেব্রুয়ারি এই চুক্তি সই হতে চলেছে। এতে প্রশ্ন উঠছে, একটা অস্থায়ী সরকার কিভাবে দীর্ঘমেয়াদী ট্রেড চুক্তি সই করতে পারে? এতে ভবিষ্যতের নির্বাচিত সরকারের হাত বাঁধা হয়ে যাবে। বাংলাদেশের ব্যবসায়ী এবং অর্থনীতিবিদরা এতে চিন্তিত, কারণ চুক্তির বিস্তারিত শর্তগুলো গোপন রাখা হয়েছে। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে ইউনুস সরকার আমেরিকার সাথে একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সই করেছে, যা মানে সবকিছু গোপন রাখার চুক্তি। এতে কি শর্ত রয়েছে? চীন থেকে আমদানি কমানো, আমেরিকান অস্ত্র কেনা, নাকি অন্য কিছু? এই গোপনীয়তা সন্দেহ জাগাচ্ছে। এখন আমরা একটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখি, ভারতের শক্তি কতটা বেড়েছে। মোদিজির নেতৃত্বে ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি হয়েছে। আমাদের রপ্তানি দু হাজার সাতাশ সাল নাগাদ এক ট্রিলিয়ন ডলার ছুঁতে চলেছে। এতে engineering goods, petrochemical, I T services এবং ফার্মাসিউটিক্যালস, অর্থাৎ ওষুধ, সব কিছু রয়েছে। বাংলাদেশের রপ্তানি মাত্র ষাট সত্তর বিলিয়ন ডলার, যা প্রায় সবটাই টেক্সটাইল থেকে আসে। এখন মোদিজির ট্রেড ডিল এই সেক্টরে ভারতকে এগিয়ে দিয়েছে। এতে ভারতের কোম্পানিগুলো আমেরিকায় আরও বেশি ব্যবসা করবে। এই সাফল্য দেখে বাংলাদেশের কিছু লোক অ্যান্টি ইন্ডিয়া মনোভাব নিয়ে আমেরিকার কাছে ধর্ণা দিচ্ছে। কিন্তু ভারত কখনো প্রতিবেশীকে দুর্বল করতে চায় না। আমরা সব সময় সহযোগিতা চাই। তবু এই গোপন চুক্তি যদি ভারত বিরোধী হয়, তাহলে মোদিজির কূটনীতি এর উত্তর দেবে।
বন্ধুরা, যদি আপনি ভারত থেকে হন, তাহলে কমেন্ট সেকশনে লিখুন জয় শ্রীরাম, আর অন্য দেশ থেকে হলে আপনার দেশের নাম লিখুন। দেখি কতটা জাতীয়তাবাদ ছড়িয়ে পড়ে। এখন আসুন মূল খবরে, যা আমি ধীরে ধীরে খুলে বলছি। বাংলাদেশ আমেরিকা ট্রেড ডিল সই হতে চলেছে নয় ফেব্রুয়ারি, যা নির্বাচনের মাত্র বাহাত্তর ঘণ্টা আগে। এই চুক্তিতে ট্যারিফ কমানোর কথা রয়েছে। বাংলাদেশের পণ্যের ওপর কুড়ি শতাংশ থেকে সম্ভবত পনেরো শতাংশে নামানো হবে। কিন্তু এর বদলে কি দেবে বাংলাদেশ? খবরে বলা হয়েছে, এতে চীন থেকে আমদানি কমানোর শর্ত থাকতে পারে বা আমেরিকান প্রতিরক্ষা সরঞ্জাম কেনার প্রতিশ্রুতি। ট্রাম্প সরকার সবসময় আমেরিকা ফার্স্ট নীতি নেয়, তাই তারা কোনো কিছু ফ্রিতে দেবে না। এই শর্তগুলো এতটা ভয়ঙ্কর যে এতে বাংলাদেশের স্বাধীন নীতি বিপন্ন হয়ে পড়তে পারে। উদাহরণস্বরূপ, যদি আমেরিকা মিলিটারি প্রেজেন্স চায়, তাহলে এটা দেশ বিক্রির মতো হয়ে যাবে। কিন্তু খবরে স্পষ্টভাবে বলা হয়নি, শুধু গোপনীয়তা নিয়ে চিন্তা। হিন্দুস্তান টাইমস পত্রিকায় বলা হয়েছে, বাংলাদেশ বর্তমানে টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফের সম্মুখীন, যা ট্রাম্পের ঘোষিত থার্টি সেভেন পার্সেন্ট থেকে কমানো হয়েছে। এই চুক্তি ভারতের এইটিন পার্সেন্ট ট্যারিফকে কাউন্টার করার চেষ্টা।
এখন দেখুন কেন এটা মোদিজির চাল রোখার চেষ্টা। মোদিজি ভারতকে বিশ্বের সুপার পাওয়ার বানাচ্ছেন। মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামে লক্ষ লক্ষ চাকরি তৈরি হচ্ছে। এই ট্রেড ডিল ভারতের টেক্সটাইলকে বুস্ট দেবে, যা বাংলাদেশের মতো দেশকে চাপে ফেলবে। ইউনুস, যিনি কিছু লোকের মতে অ্যান্টি ইন্ডিয়া মনোভাবের, এই চুক্তি দিয়ে ঢাকাকে কাঁপিয়ে দিচ্ছেন। কিন্তু এতে বাংলাদেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে, কারণ অস্থায়ী সরকারের সিদ্ধান্ত ভবিষ্যৎকে বাঁধবে। এখন ট্রাম্প কি করবেন? তিনি সবসময় হার্ড বার্গেন করেন, অর্থাৎ কঠিন শর্ত দেন। যদি এতে মার্কেট অ্যাক্সেস বা অন্য কিছু থাকে, তাহলে বাংলাদেশের অর্থনীতি আমেরিকার উপর নির্ভরশীল হয়ে পড়বে। এখন একটা অজানা দিক, বাংলাদেশে আমেরিকার উপস্থিতি বাড়ছে। গত এক বছরে আমেরিকান মিলিটারি সহযোগিতা বেড়েছে, যা ভারত এবং মায়ানমারকে চিন্তিত করেছে। এই চুক্তি যদি শুধু ট্রেড না হয়ে স্ট্র্যাটেজিক হয়, তাহলে এটা দেশ বিক্রির মতো। কিন্তু আমরা জানি ভারত এর উত্তর দেবে। আমাদের কূটনীতি অত্যন্ত শক্তিশালী। মোদিজি সবসময় ভারত ফার্স্ট নীতি নেন, যা প্রতিবেশীদের সাহায্য করে কিন্তু দুর্বলতা সহ্য করে না। এখন আমার নিজস্ব মন্তব্য। বন্ধুরা, এই পুরো ঘটনা দেখে আমার মনে হয় যে ভারতের উত্থানকে কেউ রুখতে পারবে না। মোদিজির নেতৃত্বে আমরা বিশ্বে একটা সুপার পাওয়ার হয়ে উঠছি, যা প্রতিবেশীদের ঈর্ষা জাগায়। কিন্তু ইউনুসের মতো লোকেরা গোপন চুক্তি করে দেশের ভবিষ্যৎ বিপন্ন করছেন। এটা জাতীয়তাবাদের বিরুদ্ধে। আমাদের ভারতবাসীদের উচিত এই সব দেখে আরও একতাবদ্ধ হওয়া। আমরা স্বনির্ভর ভারত গড়ছি, যা কোনো ষড়যন্ত্রে থামবে না। এই চুক্তি যদি ভারত বিরোধী হয়, তাহলে আমাদের কূটনীতি এর উত্তর দেবে। শেষ কথা, ভারত সবসময় প্রতিবেশীর সাথে শান্তি চায়, কিন্তু আমাদের শক্তিকে অবমূল্যায়ন করলে ভুল হবে। জয় হিন্দ।